ফ্রান্সকে প্রথমবার বিশ্বকাপ জয়ের যিনি মূল কারিগর এবং বলা যেতে পারে ফ্রান্সকে আন্তর্জাতিক ফুটবলে এতটা পরিচিতি দেওয়া এবং নিজে একসময় যেমন ফরাসি ফুটবল হয়ে খেলেছেন, পাশাপাশি ইউরোপের ফুটবল কিন্তু দাপিয়ে খেলেছেন, সেই রকম একজন বিখ্যাত ফুটবলের ছেলে এবার খেলছেন আফ্রিকার একটি দেশ আলজেরিয়ার হয়ে। কার কথা বলছি? জিনেদিন জিদানের পুত্রের কথাই বলছি। হ্যাঁ, Zinedine Zidane এই মুহূর্তে আলজেরিয়ার জাতীয় দলের ডাক পেয়েছেন। হঠাৎ কেন, কি পোস্টে খেলেন তিনি, কোথায় ডাক পেলেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। Zinedine Zidane মানে ফুটবল একদম পরিচিত নাম অন্যতম এবং ফ্রান্সকে প্রথমবার বিশ্বকাপ জয়ের মূল কারিগর ছিলেন তিনি। পাশাপাশি রিয়াল মাদ্রিদ সহ ইউরোপের একাধিক ক্লাবে কিন্তু দাপটের সঙ্গে খেলেছেন। সেই Zinedine Zidane তার পুত্র খেলছেন আলজেরিয়া হয়ে এবং রীতিমতো যে বিশ্বকাপের যে কোয়ালিফাই ম্যাচ চলছে সেইখানেই তিনি কিন্তু ডাক পেয়েছেন। ছাব্বিশ সদস্যের যে দল নির্বাচিত হয়েছে সেখানে কিন্তু ডাক পেয়েছেন এই জিদানের পুত্র লুকা। এবং তিনি রীতিমতো জিদানের মতো মাঝমাঠে খেলেন না, তিনি খেলেন গোলকিপার হিসেবে এবং সেই গোলকিপার হিসেবেই কিন্তু ছাব্বিশ দল যে আলজেরিয়ার যে ছাব্বিশ দলের নাম ঘোষণা করেছে তাতে রয়েছে লুকার নাম। এবং যেটা জানা যাচ্ছে আগামী নয় অক্টোবর এই আলজেরিয়া সোমালিয়ার বিরুদ্ধে নামতে চলেছে এবং তারপরেই চোদ্দোই অক্টোবর উগান্ডার বিরুদ্ধে নামতে চলেছে। এবং এই দুটো ম্যাচের মধ্যে যে কোনো একটাতে জিততে পারলেই কিন্তু সরাসরি বিশ্বকাপের যোগ্যতা অর্জন করবে আলজেরিয়া। আর সেই আলজেরিয়ার দলের হয়েই খেলতে চলেছেন জিদানের পুত্র লুকা। এবং তিনি তার এই গোলকিপারিং দক্ষতা বলা যেতে পারে প্রত্যেকেরই জানা। এবং তিনি ইউরোপে না খেলে কেন আফ্রিকার এই দলে গেলেন তা নিয়ে প্রশ্ন থাকবেই, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এটা কিন্তু নতুন নয়। অনেক ফুটবলারই যারা আফ্রিকা বা আমেরিকার দাপিয়ে খেলার পরেও দেখা যায় তারা ইউরোপের বিভিন্ন দেশের হয়ে ফুটবলে খেলছেন। আর জিদান পুত্র হলেন তার ব্যতিক্রম, যিনি যার পিতা একসময় ইউরোপের দাপিয়ে ফুটবল খেলেছেন, তার পুত্র খেলতে গেলেন আফ্রিকার একটি দেশ আলজেরিয়ার হয়ে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।